আচ্ছা ঠিক আছে, আমি ওর সাথে মেলামেশা করার জন্য জোরাজুরি করছি। এত ভালো ছেলে, এত শিক্ষিত ছেলে, এত মাথায় ব্রেন, তাহলে আমি একটা মেয়ে দুই বাচ্চার মা হয়ে জোরাজুরি করলাম, তার মায়ের করলো না, তার খালা করলো না, পরিবারের কাউ করলো না, এর কারণটা কি?
আচ্ছা, এখন যে উনি আপনাকে বিয়ে করতে চাচ্ছেন না, এখন আপনি কি করতে চাচ্ছেন?
এখন আমি আইনের পথে যাইতে চাচ্ছি, কারণ বিয়ে হোক বা না হোক, কারণ আমার পেটে যে বাচ্চাটা আছে তার জন্য হলেও আমি সেটা কাজে, মানে আজ সে যারও হোক, হওয়ার পরে ডিএনএ টেস্টের পরে যদি আমি তার বাপ খুঁজে দিতে পারি, তাতে কি আমার?
মানে আপনি কি বলতেছেন আপনার পেটে মেরাজুলের বাচ্চা?
হ্যাঁ অবশ্যই।
এটা কি সত্য?
হ্যাঁ,
কতদিন বয়স?
4.5 মাস।
তার মানে এর আগের থেকে আপনার এই মেরাজুলের সাথে সম্পর্ক,
আমাদের ফোনের সম্পর্ক 3 বছর আর শারীরিক সম্পর্ক আপনার 9 মাস।
9 মাস ধরে মেরাজুলের সাথে আপনার সম্পর্ক। এখন মেরাজুল যে আপনাকে বিয়ে করতে চাচ্ছে না, এটা
শারীরিকভাবে সম্পর্ক। তাতে আমার কোনো দক্ষ নাই, আমি আলগুস্তে বাড়িতে যাচ্ছি, আর পরে কি হবে সেটা আমি আপনাদের কথা দিতে পারবো না।
মানে কি হবে সেটা একটু বলেন।
সেটা আমি বলবো, সেটা হলে দেখতে পারবেন, হয়তো বা দ্বিতীয়বার আপনাদের আসতেও লাগতে পারে, তার কোনো কিছু।
আচ্ছা, সেটা কি হবে সেটা আমাদের একটু বললে আমরা একটু সেই অনুযায়ী ব্যবস্থা নিতে পারবো।
কারণ আমি যার জন্য দুটো, যার হাত ধরে আছি তার জন্য দুটো ছলে গলা টিপে মেরে যাচ্ছি, একটা স্বামী কাছে অপরাধ করে যাচ্ছি, তারপর আমার সোনার সংসার ভেসে যাচ্ছি যার হাত ধরে, সে এখন আমাকে রাস্তায় 1.5 মাস ঘুরাইয়া ই করে আমাকে রাস্তায় ফেলে দিব, আর আমি তার জন্য কোনো চেষ্টা করব না, এরকমটা না তো।
ও আমাকে বিভিন্নভাবে বিভিন্ন ধরনের লোভ প্রলোভন দেখায়, যেমন আজকে 50 টাকা, কালকে 20 টাকা, এভাবে টাকা পয়সা দিয়ে ওর সাথে আমার শারীরিক সম্পর্ক করতে বলে, আমি না করি।
তুমি কি তাকে বিয়ে করতে রাজি হয়েছিলে?
না ভাই, ও আমাকে জোর করে।
মানে এখন তোমার মতামত কি?
এখন ভাই আমি তো বিয়ে করবো না। ও বিভিন্ন জায়গায় থাকে, ও আমাকে কয় যে ওকে আমি হাত ধরে টেনে নিয়ে বাইরে নিয়ে গেছি ওর বাড়ির থানে, ওকে আমি বাইরে নিয়ে যাই ভাই, ও একলাই গেছে।
আচ্ছা, তাহলে এই যে আমরা শুনতেছি যে তুমি ওর সাথে ফোনে কথা বলতা বা ওর বাড়িতে যাইতা, ওকে নিয়ে ও তোমার ঘরে এসে থাকতো, বা ওকে তুমি 1 মাস হলো নিয়ে গেছিলে, নিয়ে যা,
আমার আমার এক মাস হল নিয়ে গেছিলাম, এর প্রমাণ যদি দেখাতে পারে ভাই, আপনি যে সাজা দেন আমি সেই সাজা মেনে নেব।
এখন তো বুঝতে পারতেছেন
এখন বুঝেও লাভ নাই তো।
কি এমন হয়েছে যে আর এইটা মানে সমাধান করা সম্ভব না।
কি এমন বাদ আছে যে এটা সমাধান করতে চাইতেছে?
আপনি তো এখনো আপনার স্বামীকে ডিভোর্স করেন নাই, তো ডিভোর্স না করার অবস্থায় একজন মানুষ একটা ভুল করতেই পারে।
হ্যাঁ করি নাই,
তো আগে আপনি যদি আবার তওবা করে যদি স্বামীর কাছে ফেরত আসেন, তাহলে সে যদি মানে নেয়, আপনার সমস্যা কোথায়?
সে মানলেও আমার সমস্যা আছে, কারণ আমি যার সংসার ছাড়া অন্য ছেলের সাথে আইছি, তার সাথে চলাফেরা করছি, খাওয়া দাওয়া করছি, তাহলে আমি আবার ফের তার মামার সংসারে গিয়ে মানে চলেই আইসি আইসে পড়ছি, সেটা তো ভুল হয়েছে, অন্যায়ও হয়েছে, যেটাই হোক হয়েছে। আবার ফের আমি ওখানে যাব, ভবিষ্যতে না জানি আবার আবেগের বসে দুইজন আবারও ভুল করতে পারি, পারি না এমন না, কিন্তু এটাই যে প্রথম ঘটনা তা তো নয়।
তা আপনি বুঝতেছেন যে আমি ভুল করতেছি, তারপরে আপনি সেই ভুল আবার নতুন করে আবারও করবেন?
দুই উভয় পক্ষেই হচ্ছে, আমার একতরফা তো আর ভুল হয়নি।
যে আপনি বিবাহ বহির্ভূত ভাবে যে আপনি এখানে আছেন, এটা তো সম্পূর্ণ বেআইনি। আপনার বিরুদ্ধে যদি উনি স্টেপ নিতে যায় তাহলে তো আপনি মামলা খেয়ে জেলে বসবেন,
হ্যাঁ, সেটা তো হতেই পারে, নিতেই পারে, হবে না হয়তো, কিন্তু তারপরেও আমি ওই সংসারে ফেরত যাইতে চাই না।
সেটা কি ভালো হবে? এক্ষেত্রে মেরাজুলের বক্তব্য কি?
সেটা ওনাদের পরিবারের জিগান।
না, আপনার সাথে তো সে কথা বলছে, সে কি আপনি বিয়ে করতে রাজি আছে?
সে রাজি আছে বলে তো আমাকে নিয়ে গেছে, রাজি না থাকলে কি আর আমাকে নিয়ে গেছে? আর এখানে
আপনাকে নিয়ে কোথায় ছিল?
প্রথমত বগুড়া ছিলাম, তারপরে শেরপুর ছিলাম, তারপরে গোসাই বাড়ি ছিলাম, তারপর আর নানার বাড়িতে নিয়ে এসে বিয়ে করার কথা বলে।
তা আপনি একটা স্বামীকে ডিভোর্স না করে, ইদ্যত পালন না করে তো আপনি চাইলে অন্য একজনের সাথে বিয়ে বসতে পারবেন না।
সেটা করতে হবে,
তো এই যে আপনি বেআইনি ভাবে যে একটা ছেলের সাথে এইভাবে অবৈধভাবে থাকতেছেন, এটা কি ঠিক হচ্ছে?
আলাদাই তো আছি এখন,
আছেন, কিন্তু আপনার স্বামী যদি এখন আপনার বিরুদ্ধে অভিযোগ করে বসে,
করলে পরে কিছু নাই, করতে পারে
মানে আপনি যে কোনো শাস্তি মানিয়ে নিতে রাজি?
অবশ্যই। ভুল যখন করছি শাস্তি তো মাইনা নিতেই হবে।